বজ্রের বিকট গর্জন, চপলার চপল্লাস্য, ঝঞ্ঝার পাগল নৃত্য, যা স্বস্তিকে ব্যাহত করে, কত জীবনের প্রাণ ধারাকে অতিষ্ঠ করে তুলেছে। প্লাবন উচ্ছল, যা কত অসহায় কাতর জীবনকে চ্যুতির গহ্বরে এনে উৎখাত করে ফেলেছে, কোথায় ভাগিয়ে নিয়ে বাঁচিয়ে নিয়ে গিয়ে গেছে তার ইয়ত্তা নাই। দুর্দিনের থামন্তর উজ্জ্বল উদ্ভবেও মা আমার থামেননি, তিনি চলে এসেছেন সন্তানকে সান্ত্বনা দিতে, রক্ষাকে প্রতিষ্ঠা করতে। এই মার আবাহনের প্রথম আসল আসন হচ্ছে বোধন বেদী, যাতে বিল্লবিভা বিলায়িত উচ্ছ্বাসে উছল হয়ে মায়ের বোধনে বোধনের বোধ দীপালি নিয়ে নিঃশব্দ প্রতিভায় প্রতীক্ষায় অপেক্ষা করে থাকে। বোধন বৃক্ষ তাই, যা মায়ের বোধকে জাগিয়ে দিয়ে।